হ্যালো বন্ধুরা, MI PHARMACY YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব কোনো রোগীর যদি এক মাস ধরে কাশি থাকে এবং তার সাথে মাথা ব্যথা এবং হালকা জ্বর থাকে, তো এই সমস্যাগুলোর জন্য ডাক্তারবাবুরা কী ধরনের ওষুধ দিয়ে থাকেন এবং এই সমস্যাগুলো কী কারণে হচ্ছে সেটার সঠিক কারণ জানার জন্য যে সমস্ত পরীক্ষাগুলি করতে দেওয়া হয় তার সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তবে আপনি ভালোভাবে বুঝতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরুতে আপনাদের জানিয়ে রাখি, এই ভিডিওর মধ্যে আমি একটি প্রেসক্রিপশন সমাধান করার চেষ্টা করব, যেটা আমি হাসপাতাল ওয়ার্ড থেকে পেয়েছি, যেখানে আমার ট্রেনিং চলছে সেই হাসপাতালের ওয়ার্ড থেকে। আমি ট্রেনিং ফার্মাসিস্ট। তো দেখুন বন্ধুরা, প্রত্যেকটা প্রেসক্রিপশন সমাধান করার আগে আপনাদের ভালো মতো পেশেন্টের ডিটেলস দেওয়া আছে কিনা দেখে নিতে হবে, যেটা আমি প্রতিটি ভিডিওতে প্রায় বলে থাকি। কারণ প্রেসক্রিপশন সমাধান করার আগে এইগুলো ভালো মতো দেখতে হয়, আর না দেখলে হয়তো কোনো সমস্যা দেখা দিতে পারে। যেমন পেশেন্টটাকে কোনো ওষুধ ডাক্তারবাবু 5 দিন খাওয়ার পরামর্শ দিয়েছেন, কিন্তু সেই পেশেন্টটার যে রোগের জন্য তিনি দেখিয়েছেন সেটা হয়তো তার ঠিক না হওয়ার জন্য বা অন্য কোনো যদি সমস্যা চলে আসে, তো সেই জন্য তিনি হয়তো কন্টিনিউ সেই ওষুধটা খেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা মেডিসিনের কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, তাই ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ খাওয়া ঠিক নয়। ডাক্তারের একমাত্র পরামর্শ নিয়েই আপনারা ওষুধ খাবেন এবং ডাক্তার যতদিন বলবে ঠিক ততদিন খাওয়া উচিত। তাই প্রেসক্রিপশন সমাধান করার আগে পেশেন্টের নাম, পেশেন্টের সেক্স, যেমন এখানে মেল, এবং তার এজ, তার বয়স বলেছে 21 বছর, এবং যে ডেটে পেশেন্টটি ডাক্তারবাবুকে দেখিয়েছে সেই ডেটটা ভালো মতো দেখতে হবে। তো এখানে দেখুন, পেশেন্টটি ডাক্তারবাবুকে জানান যে তিনার মাথা ব্যথা এবং শুকনো কাশি হচ্ছে, তার সাথে হালকা জ্বরও আছে। এবং ডাক্তারবাবু এই সমস্যাগুলো চিহ্নিত করেন, প্রায় এক মাস ধরে শুকনো কাশি হচ্ছে এবং তার সাথে এই সমস্যাগুলো হচ্ছে। দেখুন, কাশি কিন্তু বিভিন্ন কারণে হতে পারে। সাধারণত মানুষের মধ্যে কাশি যে কারণে হয়, যে কোনো পেশেন্টে যদি কোনো ব্যাকটেরিয়া বা কোনো ভাইরাস দ্বারা সংক্রমিত হয় সেক্ষেত্রে কাশি হতে পারে। আবার কিছু কিছু মানুষের ক্ষেত্রে দেখা যায় কারো যদি শ্বাসকষ্টজনিত সমস্যা থাকে, মানে শ্বাসকষ্টর কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু কাশির সমস্যা হতে পারে। আবার অনেক সময় কোনো মানুষ যদি কোনো নেশা করেন, বিশেষ করে তামাক জাতীয়, তো সেই কারণেও অনেক সময় হতে পারে এই কাশির সমস্যাটি। এবং কাশি হওয়ার জন্য অনেক সময় জ্বরও চলে আসতে পারে, সাথে মাথা ব্যথাও হতে পারে। জ্বর কোনো রোগ নয়, জ্বর হচ্ছে অন্য কোনো একটি রোগের লক্ষণ বা একে উপসর্গ বলতে পারেন। তো এই ক্ষেত্রে ডাক্তারবাবু সেই কাশি এবং তার সাথে জ্বর এবং মাথা ব্যথার উপসর্গ ছিল সেটাকে কমানোর জন্য প্রাথমিক যে চিকিৎসা দেওয়া হয় এবং সেই চিকিৎসার জন্য যে ওষুধগুলি দেওয়া হয় সেই ওষুধগুলো সম্পর্কে আমরা জানব। তো প্রথমে যে ওষুধটি দেওয়া হয়, এখানে দেখুন লেখা আছে ট্যাবলেট montek FX। এই montek FX ওষুধটি সান ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড কোম্পানির, যার কম্পোজিশন হচ্ছে montulukast 10 মিলিগ্রাম এবং তার সাথে থাকে ফেক্সোফেনাডিন 120 মিলিগ্রাম।
খাওয়ার নিয়ম বলেছে ODHS। ODHS একটি ল্যাটিন কোড। ওডি মানে হচ্ছে একবার, HS মানে হচ্ছে হোরা সমনি বা রাত্রে খাওয়ার পর বা ঘুমানোর আগে, অর্থাৎ এটি রাতে একবার খাওয়ার পর খেতে বলেছেন। কন্টিনিউ কতদিন খাওয়ার কথা বলেছেন? এখানে দেখুন লেখা আছে কন্টিনিউ 10 দিন খাওয়ার কথা বলেছে। এই ওষুধটা সাধারণত অ্যালার্জির কারণে যদি কাশি বা হাঁচি বা নাক দিয়ে পানি পড়ে সেক্ষেত্রে দেওয়া হয়। এই ওষুধটার মধ্যে যে montulukast 10 মিলিগ্রাম থাকে সেটাকে LTRA অর্থাৎ লিউকোট্রিয়েন রিসেপ্টর অ্যান্টাগনিস্ট বলা হয়। যখন আমাদের শ্বাসনালীগুলো ছোট হয়ে যায় তখন আমাদের কাশি হয়, তো ওষুধটি শ্বাসনালীগুলোকে শিথিল করতে সাহায্য করে এবং ফেক্সোফেনাডিনকেও অ্যান্টিহিস্টামিন ড্রাগস বলা হয়। এই ওষুধটি শ্বাসনালীকে শিথিল করে এবং অ্যালার্জির লক্ষণ থেকে মুক্তি দেয়। এরপর পেশেন্টটিকে যে ওষুধটি দেওয়া হয় তার নাম হলো ডক্সট এসএল। ব্র্যাকেটের মধ্যে দেখুন লেখা আছে 100, এর মানে হচ্ছে এটি 100 মিলিগ্রাম নেওয়ার কথা বলেছেন। ডক্সট এক্সেল 100 খাওয়ার নিয়ম বলেছে একটি করে ট্যাবলেট বিডি। বিডি একটি ল্যাটিন কোড যার মানে দিনে দুইবার, সকালে এবং রাত্রে। কন্টিনিউ কতদিন খাওয়ার কথা বলেছে? কন্টিনিউ 5 দিন খাওয়ার কথা বলেছে। এই ওষুধটি সাধারণত খাওয়ার পর ডাক্তারবাবুরা খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। এই ওষুধটির কম্পোজিশন কি? এর মধ্যে doxycycline 100 মিলিগ্রাম থাকে এবং তার সাথে ল্যাক্টোবেসিলাস থাকে। এই ডক্সট এক্সেল ক্যাপসুল ওষুধটি একটি বহুমুখী অ্যান্টিবায়োটিক ওষুধ যা বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশন চিকিৎসার ব্যবহার করা হয়। এই ওষুধটি ডাক্তারবাবুরা যতদিন খাওয়ার পরামর্শ দিবে ঠিক ততদিন পর্যন্ত খেতে হবে, এটা মাঝখান থেকে বন্ধ করা ঠিক নয়। যতদিন বলবে ততদিন পর্যন্ত নেওয়া উচিত এবং ডোজের থেকে বেশি গ্রহণ করা ঠিক নয়। এই ওষুধটি ব্যাকটেরিয়ার গ্রোথকে বৃদ্ধি করতে বন্ধ করে এবং সংক্রমণ পরিষ্কার করে। এই ওষুধটির কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হলো বমি, বমি বমি ভাব, ডায়রিয়া, বদহজম ইত্যাদি। এই ওষুধটি গর্ভবতী বা দুধ খাওয়ানো মহিলাদের খাওয়ানোর আগে ডাক্তারের পরামর্শ করা উচিত বা অন্য কোনো ওষুধ যদি খান তবে সেটাও ডাক্তারকে জানাবেন। এরপরে যে ওষুধটি দেওয়া হয় দেখুন এখানে ক্যাপসুল Amoxicillin লেখা রয়েছে। কত মিলিগ্রাম? 500 মিলিগ্রাম লেখা রয়েছে। এই Amoxicillin 500 মিলিগ্রাম ওষুধটি যেটা পেনিসিলিন গ্রুপের অ্যান্টিবায়োটিক। এই পেনিসিলিন গ্রুপের বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক পাওয়া যায়, যার মধ্যে এটা হচ্ছে Amoxicillin. খাওয়ার নিয়ম বলেছে TDS। TDS একটি ল্যাটিন কোড যার মানে দিনে তিনবার, সকালে একবার, দুপুরে একবার এবং রাত্রে একবার। এটা সাধারণত খাওয়ার পর ডাক্তারবাবুরা খাওয়ানোর কথা বলে থাকেন। কন্টিনিউ কতদিন খাওয়ার কথা বলা হয়? দেখুন এখানে লেখা রয়েছে কন্টিনিউ 5 দিন খাওয়ার কথা বলা হয়। এই অ্যান্টিবায়োটিকটা বাজারে বিভিন্ন রকম ব্র্যান্ড নামে পাওয়া যায়, যেমন অ্যালমক্স 500, সিপমক্স 500, নোভামক্স 500, এছাড়াও আরও বিভিন্ন কোম্পানির বিভিন্ন ব্র্যান্ড নেমে পাওয়া যায়।
এই Amoxicillin টা সাধারণত ব্যাকটেরিয়াল ইনফেকশনগুলোকে ট্রিটমেন্ট করার জন্য ব্যবহার করা হয়, অর্থাৎ কাশিটা যে ব্যাকটেরিয়া সংক্রমণের কারণে হচ্ছে সেটাকে ঠিক করার জন্য দেওয়া হয়েছে। এই অ্যান্টিবায়োটিকটা যেহেতু পেনিসিলিন গ্রুপের অ্যান্টিবায়োটিক, এটা কি করে, কোনো ব্যাকটেরিয়া বা যে সমস্ত ব্যাকটেরিয়ার কারণে কাশি হচ্ছে সেই ব্যাকটেরিয়াকে মেরে ফেলে। এরপরে যে ওষুধটি দিয়েছে তার নাম হলো FM40, যেটা খাওয়ার নিয়ম বলেছে ODAC। ODAC একটি ল্যাটিন কোড, ওডি মানে একবার, এসি মানে খাওয়ার আগে, অর্থাৎ এটি সকালে একবার খাওয়ার আগে খাওয়ানোর কথা বলেছে। এটা গ্যাসের ওষুধ, কন্টিনিউ 10 দিন খাওয়ার কথা বলেছে। এই ওষুধটির মধ্যে যে কম্পোজিশন থাকে সেটা হলো ফ্যামোটাডিন 40 মিলিগ্রাম। এটা ক্যাপলেট ইন্ডিয়া লিমিটেড কোম্পানির। এছাড়াও এটা বাজারে ফ্যামোসিড 40 নামে পাওয়া যায়, যেটা সান ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির। এরপরে সবশেষে যে ওষুধটি দেওয়া হয়েছে তার নাম হলো PCM 1 গ্রাম, যেটা খাবার নিয়ম বলেছে বিডি। বিডি একটি ল্যাটিন কোড, যার মানে দিনে দুইবার। PCM 1 গ্রাম মানে হচ্ছে এখানে প্যারাসিটামল 1000 মিলিগ্রাম। এই ওষুধটা সাধারণত জ্বর বা মাথা ব্যথার জন্য দেওয়া হয়। প্যারাসিটামলকে অ্যানালজেসিক এবং অ্যান্টিপাইরেটিক ড্রাগস বলা হয়। অ্যানালজেসিক কথাটির মানে হচ্ছে যে ওষুধটা ব্যথাটাকে কমাবে, এবং অ্যান্টিপাইরেটিক কথাটির মানে হলো শরীরে যে সাধারণ তাপমাত্রা আছে সেটা যদি কোনো কারণে বেড়ে যায় সেটাকে আমরা জ্বর বলি, সেই জ্বর বা উচ্চ তাপমাত্রাকে কমাতে সাহায্য করে। এই প্যারাসিটামলকে বলা হয় OTC drugs, অর্থাৎ over the counter. Over the counter মানে হচ্ছে যেটা আমরা প্রেসক্রিপশন ছাড়াই নিয়ে নিতে পারি সেটাকে ওভার the counter medicine বলা হয়। এই প্যারাসিটামল 1000 মিলিগ্রাম ওষুধটার বাজারে pyregysec 1000 নামে পাওয়া যায়। এটা কন্টিনিউ 5 দিন খাওয়ার কথা বলেছে। এখানে ভালো মতো দেখুন, প্রথমে যে ওষুধটা দেওয়া হয়েছে সেটাকে কাশিটাকে কম করার জন্য এবং শ্বাসনালীকে শিথিল করার জন্য, এবং তারপরে একটি ব্যাকটেরিয়া সংক্রমণের জন্য যে কাশিটা হচ্ছিল তার জন্য ডক্সটেক্সেল অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছিল, এবং তারপর আরেকটি অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছে যে ব্যাকটেরিয়ার জন্য কাশিটা হচ্ছে সেটাকে ঠিক করার জন্য পেনিসিলিন গ্রুপের Amoxicillin অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছে। তারপরে একটি গ্যাসের ওষুধ দেওয়া হয়েছে। ওষুধের সাথে এবং অ্যান্টিবায়োটিকের সাথে ডাক্তারবাবুরা একটা গ্যাসের ওষুধ দিয়ে থাকেন। তারপরে জ্বর এবং মাথা ব্যথার জন্য প্যারাসিটামল দেওয়া হয়েছে। এই ওষুধগুলো প্রাথমিকভাবে দেওয়া হয়েছে। এরপর কাশিটা এক মাস ধরে কেন হচ্ছে সেই কারণে ডাক্তারবাবুরা যে টেস্ট করার কথা বলেন এবং যে টেস্টটা করলে সঠিকভাবে জানা যাবে যে কাশিটা কী কারণে হচ্ছে। এখানে দেখুন CXR মানে চেস্ট এক্স রে লেখা রয়েছে এবং ব্র্যাকেটে দেখুন PA লেখা আছে। PA কথার মানে হলো পোস্টেরিয়র আর হচ্ছে অ্যান্টেরিয়র, অর্থাৎ বুকের সামনের দিক এবং পেছনের দিক এক্স রে করার কথা বলেছে। এই চেস্ট এক্স রে করাতে দেওয়া হয় যে কারণে আমাদের শরীরে ফুসফুসের মধ্যে কোনো রকম সংক্রমণ হয়েছে কি না বা কাশিটা কী কারণে হচ্ছে সেটা দেখার জন্য দেওয়া হয়েছে। এরপর আরেকটি টেস্ট করতে দেওয়া হয়, সেটা হচ্ছে স্পুটাম AFB। AFB কথার মানে হলো অ্যাসিড ফাস্ট বেসিলাস।
অ্যাসিড ফাস্ট বেসিলাস হলো এক ধরনের ব্যাকটেরিয়া, যার কারণে সাধারণত বেশিরভাগ পেশেন্টদের টিবি হয়েছে কিনা দেখার জন্য দেওয়া হয়। আর টিবি যদি হয়ে থাকে সেটা বেশিরভাগ মানুষের মধ্যে থেকে অন্য মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে, সেটাকে কাশি বা সর্দির মধ্যে থেকে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি পুরো দেখার জন্য। আজকের ভিডিওটি এতটুকুই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আপনাদের সকলের জন্য একটি সতর্ক বার্তা, এই ভিডিওটি কেবলমাত্র শিক্ষণীয়মূলক, শুধুমাত্র ওষুধ সম্পর্কে জ্ঞান অর্জন এবং বিভিন্ন রোগ সম্পর্কে সচেতন হওয়ার জন্য বানানো হয়েছে। আমার ভিডিও থেকে কখনোই কেউ নিজে থেকে ওষুধ খাবেন না। আর আপনার যদি কোনো ওষুধ খাওয়ার প্রয়োজন হয় তবে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেবেন এবং সেই মতো ওষুধ সেবন করবেন এবং একজন ফার্মাসিস্টের কাছে ভালো মতো ওষুধ খাওয়ার নিয়ম জেনে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ।